তো আমরা এখন ত্রিশূর
নাম নাম একটু নাম না নাম নাম ও
তো আমরা এখন ত্রিশূর স্টেশনে, আর যেখানে ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছিল।
চেরামান জামে মসজিদ।
আমাকে উঠতে দে, আমি পড়ে
পরে যাবি।
ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে
অ্যাকচুয়ালি এটা হচ্ছে সেই ত্রিশূর জেলা, কেরালা রাজ্যে অবস্থিত, যেখানে ভারতবর্ষের প্রথম মসজিদ নির্মাণ করা হয়েছিল ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে।
নির্মাণ করা হয়েছিল খ্রিস্টাব্দে।
এবং সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় এটা হচ্ছে নির্মাণ করা হয়েছিল এখানে।
আমার এইসব হিস্টোরিক্যাল জায়গা প্লেস আমার দেখার খুব ইচ্ছা, যাওয়ার খুব ইচ্ছা।
তো এটা হচ্ছে এখানে অবস্থিত। অনেক টুরিস্টরা আসে, দেশ বিদেশ থেকে অনেকেই আসে। এবং আমরা এখন যাচ্ছি সরাসরি রাজধানী তিরুবনন্তপুরম। ওখানে অনেক কিছু আছে, মসজিদ, মন্দির, অনেক চার্চ, গির্জা, অনেক কিছু আছে।
আমাদের সময় অল্প, যে যতটুকু পাই ততটুকু আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ দেখাবো। ওকে, দারুণ।
কিরকম লাগছে তোর আমার সাথে? আমার খুব ভালো লাগছে। আর দু সাইডে খুব সুন্দর সুন্দর ভিউ, আর শুধু গ্রিন আর গ্রিন।
আস্তে আস্তে, হ্যাঁ
এই পাহাড়গুলো দেখে আমার ওই ওয়াটারফলের কথা মনে পড়ে গেল।
ভয় পাবি না।
আমাদের খাবার চলে এসেছে। তো এখানে ভেজ আছে,
আর এটা এটা তুলে দেবো এখন। ওয়াও।
এটার মধ্যে রয়েছে কার্ড রয়েছে, এটা আমাদের স্পুন নিয়েছে, এটা পিকেল, এটার মধ্যে মানে রুটি রয়েছে আর সবজি রয়েছে এগুলোর মধ্যে।
আর এটা হচ্ছে রাইস,
রাইসটা তো হালকা লাগছে। তো এখন আমরা দুজনে খাবো, দুজনের জন্যই সেম রয়েছে। আর এখানে এখন সব খাবার খোলা হয়ে গেছে। এখন আমাদের এই হয়েছে আলু ভাজা।
আলু ভাজা,
আলু ভাজা তো আমাদের বাংলাতে অন্যরকম হয়। এই যে তিনটে রুটি, রুটিটা খুব ভালো কিন্তু। আর রাইস, আর এখানে হলো আহ ডাল, আর এখানে দই।
ডাল। তো এখন চান্দানি খাচ্ছে। আর ভিউটা দেখুন অসাধারণ।
আমি খেয়ে দেখাবো কিরকম।
হুম, কেমন হয়েছে?
খুব ভালো।
দারুণ না?
হুম,
ওকে, আমরা খাওয়া দাওয়া করে এখন দেখা হবে।
পরে তোমাদের সাথে দেখা হবে। আমরা একটা ছোট থেকে ট্রেনে বসে রেল বানাতে পারি না।
আলুভা
আলু ভাতা,
আলুভা স্টেশন,
আমার আলু ভাত খেতে খুব ইচ্ছা করে, এটা ভালো লাগে, বাঙালির প্রিয় এটা আলু ভাত।
আলুভা। আর আলুভা থেকেই আমরা যাচ্ছি।
হুম, তো গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি কেরালায়। আমরা এখন স্টেশন থেকে বাইরে, এখন অটো ধরবো। আর সকাল থেকে নেক্সট সকাল মর্নিং থেকে আমাদের স্টার্ট হবে আমাদের প্ল্যানিং, আমরা কোথায় যাব। আর আমার সাথে রয়েছে আমার বন্ধু।
এই যে মানে ওর সাথে এসে আমার পুরো লাইফটাই শেষ। ওকে দেখুন এই যে এখানে সব অটো ড্রাইভাররা, এই যে স্টেশনটা। ওকে যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক সুন্দর।
আমাদের নেক্সট ব্লগ আসতেছে, আর চান্দানিকে সবাই সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন।
হ্যাঁ, টাটা।
টাটা। হ্যাঁ।